আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন কি করে SIR অর্থাৎ ইনিউমারেশন ফর্মটাকে ফিল আপ করতে হবে তার সঠিক পদ্ধতি। বিশেষ করে আমাদের এলাকার যিনি BLO সাহেব আছেন উনি কিন্তু এই ফর্ম বিতরণের সময় আমাদের প্রত্যেকে কিন্তু একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অপশানে বুঝিয়ে দিয়েছেন কোন অপশানে কার নাম কীভাবে লিখতে হবে, সম্পর্কের ঘরে কী কী দিতে হবে। বিশেষ করে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন অনেকের কিন্তু ভোটার কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে। দেখবেন বিশেষ করে অনেকের বাবাদের কিন্তু ভোটার কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে, তো পুরোনো ভোটার কার্ড নাম্বার লিখতে হবে নাকি নতুন ভোটার কার্ড নাম্বার লিখতে হবে, এই ইনফরমেশনটাও কিন্তু আজকে আপনাদের দিতে চলেছি। তার পাশাপাশি বিবাহিত মহিলারা আপনারা স্বামীর বাড়ির ঠিকানা দিবেন নাকি আপনাদের বাবা বাড়ির ঠিকানা দিবেন, এই বিষয়ে আমাদের BLO সাহেব কী বলেছে, কোন অপশানে কোন ঠিকানা দিতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিব। তার পাশাপাশি ফর্মে দেখবেন যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তাদেরও কিন্তু এখানে আত্মীয় নাম এবং সম্পর্ক একটা ঘর রয়েছে। আবার ডান দিকে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, যারা এই ফর্ম এই দিকের অংশটা ফিল আপ করবেন, এখানেও কিন্তু আত্মীয় নাম এবং সম্পর্ক রয়েছে। তো এই দুটো ঘরে কাদের কীভাবে কোন আত্মীয়র নাম এবং কী সম্পর্ক দিতে হবে এই বিষয়ে কিন্তু আমাদের BLO সাহেব একদম সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, সেটাই কিন্তু আপনাদের বলবো। সেভাবেই ফর্ম ফিল আপ করলে কিন্তু জীবন আপনার ফর্ম ফিল আপ বাতিল হবে না। তো দেখুন ফর্মের উপরে কিন্তু এখানে বলা রয়েছে ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, এবং নিচে কিন্তু দেখবেন এই ঘরে কিন্তু অলরেডি বিএলওর নাম, আপনার এলাকার যে BLO সাহেব আছেন ওনার নাম এবং মোবাইল নম্বর কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনি চাইলে এখানে এই মোবাইল নম্বরে যোগাযোগ করে কিন্তু কোনো অসুবিধা হলে কন্ট্যাক্ট করতে পারেন। তার নিচে দেখুন এই অংশটা কিন্তু প্রত্যেকের ফর্মটা আগের থেকেই ফিল আপ করা থাকবে, এই অংশটা প্রি প্রিন্টেড থাকবে। দেখতে পাচ্ছেন শুরুতে আপনার নাম এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। তার পাশে করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা ডিটেলস দেওয়া থাকবে। তার পাশে করে একটা QR code রয়েছে এবং তার পাশে করে আপনার পুরনো ভোটার লিস্টে যে ছবি ছিল সেই ছবি থাকবে। ফর্মের শুরুতে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা কালার ফটো দিতে হবে। প্রশ্ন হলো এই যে ফটোর ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আপনি কোনটা ব্যবহার করবেন, যে কোনো কালার ব্যবহার করা যাবে কিনা। দেখুন আমাদের BLO সব যেটা বলে গেলো ফটো শুধুমাত্র কালারিং ফটো হতে হবে, আপনার যা ইচ্ছা আপনি ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন। তবে আপনাদের আমি একটা কথা বলবো, অবশ্যই আপনারা চাইবেন যে সাদা ব্যাকগ্রাউন্ডের একটা ছবি, আপনাকে কিন্তু অবশ্যই দুই কপি ছবি লাগবে, কারণ এই ফর্মটা কিন্তু আপনাকে দুইবার ফিল আপ করে একটা আপনাকে কিন্তু জমা করতে হবে BLO সাহেবকে, আর একটা কিন্তু BLO সাহেবের সই সহ কিন্তু একটা রিসিভ কপি আপনার কাছে রাখতে হবে। তো গেল এবার ফটোর ব্যাপারটা, এবার চলে আসুন নিচের অংশে। আরেকটা কথা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে ফর্মটা আপনাকে বাংলাতে ফিল আপ করতে হবে নাকি ইংরেজিতে। দেখুন এই যে ফর্মটা আপনারা ফিল আপ করতেছেন, ফর্ম ফিল আপ করার পরে কিন্তু সম্পূর্ণটা অনলাইনে আবারও কিন্তু ডাটা এন্ট্রি করতে হবে এবং BLO সাহেব যারা আছেন তারা কিন্তু বাংলায় কোনোভাবে ডাটা এন্ট্রি করবেন না, ওনারা কিন্তু ইংরেজিতে করবেন। তাই আপনাদের বলবো আমাদের BLO সাহেব যেটা বলে গেলো যে এই ফর্মটা কিন্তু অবশ্যই আপনারা ইংরেজি বড় হাতের অক্ষরে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে ফর্ম করবেন ইংরেজিতে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন এবারে ফর্ম ফিল আপ করে স্টেপ বাই স্টেপ নিচের অংশে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই জিনিসটা ভালো করে বুঝে নিন। এই ফর্মে কিন্তু তিনটে অংশ আছে। এই যে প্রথম যে অংশটা আছে এই অংশটা কিন্তু সবাইকে সুন্দর করে ফিল আপ করতে হবে। এই অংশে আপনারা কীভাবে ফিল আপ করবেন, বর্তমানে আপনার যা ডকুমেন্টস আছে, ভোট কার্ড আছে, সেই হিসেবে আপনি ডিটেলস দেবেন নাকি 2002 সালের লিস্টে আপনাদের যেরকম নাম ছিল সেই হিসেবে আপনার ডকুমেন্টসের বানান লিখতে হবে। দেখুন BLO সাহেব যেটা বলে গেল, বর্তমান আপনার কাছে যে ভোটার আইডি কার্ডটা রয়েছে, অর্থাৎ আপনার বানান প্রত্যেকটা ডকুমেন্টসের বানানের যে সঠিক নিয়মটা আছে, সঠিক যে বানান আছে সেই ডিটেলস দিয়ে কিন্তু এই ঘরটা প্রত্যেককেই পূরণ করতে হবে।
2002 সালের লিস্টে কার কেমন নাম ছিল সেটা কিন্তু দেখার দরকার নেই। বর্তমানে ভোটার কার্ডে আপনার যে সঠিক নামটা আছে, সঠিক যে বানান আছে, সেই সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে সঠিক করে দিতে হবে। দেখুন, শুরুতেই এখানে রয়েছে বন্ধুরা জন্ম তারিখ, অর্থাৎ আপনার যে জন্ম তারিখ সেটা কিন্তু অবশ্যই তারিখ, মাস এবং বছর হিসেবে এখানে দিতে হবে। তারপরে আধার নাম্বার, যদি কারো আধার নাম্বার নাও থাকে কোনো রকম কিন্তু অসুবিধা হবে না, আপনার ফর্ম কিন্তু বাতিল হবে না। দেখতে পাচ্ছেন এখানে ঐচ্ছিক অর্থাৎ অপশনাল বলা রয়েছে, এই ঘরে আপনাকে সুন্দর করে আধার নাম্বার দিতে হবে। তৃতীয় নম্বর রয়েছে মোবাইল নাম্বার, এটা কিন্তু খুব ভাইটাল, আপনাকে কিন্তু অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার এই ঘরে দিতে হবে। এবং আপনারা একাধিক ফর্মে অর্থাৎ একের বেশি ফর্মে একই মোবাইল নাম্বার ব্যবহার করতে পারবেন কিনা, হ্যাঁ আমাদের বিএলও সাহেব কিন্তু বলে গেল 3-4টে ফর্মেই কিন্তু আপনারা চাইলে একটা মোবাইল নাম্বারই ব্যবহার করতে পারেন, এর জন্য কোনো রকম অসুবিধা হবে না। এরপরে অভিভাবকের নাম, অর্থাৎ যার ফর্মটা আপনি ফিল আপ করতেছেন তার পিতা বা অভিভাবকের নাম এখানে লিখে দেবেন। আবার বলতেছি আপনার বাবার নামে ধরুন আপনার নাম এখানে সুন্দর করে উপরে লিখলেন, কিন্তু আপনার বাবার নামে 2002 সালের লিস্টে যদি আপনার যা বানানো আছে সেটা কিন্তু এখানে লিখবেন না, আপনার বর্তমানে সঠিক বানানটা এখানে লিখবেন। এই যে প্রথম অংশটা, আবারও বলতেছি প্রথম যে অংশটা আছে সেটাতে কিন্তু সম্পূর্ণ সঠিক ইনফরমেশন দিতে হবে, 2002 সালের লিস্টে কাদের কীরকম নাম ছিল সেটা না। তো বোঝা গেল এই যে এবারে এই বাবার নামের ঘরে কিন্তু সঠিক যে বানান সেটা কিন্তু এই ঘরে আপনাকে সুন্দর করে দিতে হবে। তারপরে পিতা বা অভিভাবকের দেখতে পাচ্ছেন এপিক নম্বর অর্থাৎ ভোট কার্ড নম্বরটা কিন্তু এই ঘরে সুন্দর করে বসাতে হবে। কোন নম্বর দিবেন আবারও বলতেছি, এখানে কিন্তু বর্তমানে আপনাদের যাদের বাবার ভোট কার্ড নাম্বার চেঞ্জ হয়েছে তাদের কিন্তু এই ঘরটাতে দিতে হবে, আপনাদের পুরনো ভোট কার্ড নাম্বার দিলে কিন্তু হবে না। আবারও বলতেছি এই যে প্রথম ঘরটা কিন্তু সম্পূর্ণটা আপনাদের নতুন অর্থাৎ প্রেজেন্ট ডিটেলস হিসাবে আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। তো আপনাদের কারো যদি বাবার ভোট কার্ড নাম্বার চেঞ্জ হয়ে থাকে তবু কিন্তু বর্তমানে ভোট কার্ডে যেমন নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মায়ের নাম আছে, আপনার মায়ের নাম এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার মায়ের এপিক নাম্বার অর্থাৎ ভোট কার্ড নাম্বার যদি থাকে তো এখানে আপনাকে দিতে হবে। আবারও বলতেছি মায়ের ক্ষেত্রেও কিন্তু সেম, আপনার মায়ের যদি ভোট কার্ড নাম্বার চেঞ্জ হয়ে থাকে তবু কিন্তু বর্তমানে ভোট কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপরে স্বামী বা স্ত্রীর নাম, বিবাহিত পুরুষরা এখানে স্ত্রীর নাম লিখবেন আর বিবাহিত মহিলারা এখানে স্বামীর নাম লিখবেন। তারপরে স্বামীর বা স্ত্রীর কিন্তু নিচের ঘরে ভোট কার্ড নাম্বারটা বসিয়ে দিতে হবে। আমরা বলতেছি এটা কিন্তু সম্পূর্ণভাবে এবারে আপনার নতুন যে আপনার কাছে যে ভোট কার্ডটা আছে সেই কার্ডের নম্বরগুলো কিন্তু এখানে দিতে হবে। বাস হয়ে গেল। এবারে চলে আসুন নিচের অংশে, এবার এই দ্বিতীয় অংশে চলে আসুন। দ্বিতীয় অংশটা একটু ভালো করে দেখুন। দ্বিতীয় অংশে কিন্তু তাদের ফর্মটা ফিল আপ করতে হবে যাদের নিজস্ব নাম 2002 সালের তালিকায় অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যাদের নিজস্ব নাম আছে তাদের কিন্তু এই অংশটা ফিল আপ করতে হবে। কী করে ফিল আপ করবেন ভালো করে বুঝুন। প্রথমে নির্বাচকের নাম বলেছে, অর্থাৎ আপনার যে নাম আছে 2002 সালের লিস্টে যেরকম নাম ছিল হুবহু সেরকম নামই কিন্তু এই ঘরে দিতে হবে। এই যে এবারে এই ঘরটা এটা কিন্তু 2002 সালের বিবরণ অনুযায়ী, বর্তমানে আপনার নাম কী হোক, আপনার নামের টাইটেল ভুল যা কিছু আসে না কেন এটা আর দেখতে যাবেন না। 2002 সালে যেমন নাম ছিল সেই হিসেবে কিন্তু এই ফিল আপটা করতে হবে, এই ঘরটা কিন্তু ফিল আপ করতে হবে। এখানে আপনার নাম অর্থাৎ যার ফর্ম ফিল আপ করতেছেন যার নাম 2002 সালের লিস্টে রয়েছে তারাই কিন্তু এই ঘরটা কেবলমাত্র ফিল আপ করবেন। সুন্দর করে এই জায়গায় 2002 সালের ডকুমেন্টস অনুযায়ী অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যেরকম নাম ছিল সেই নাম এখানে বসিয়ে দিবেন। তারপর 2002 সালের ভোটার লিস্টে যেরকম নাম্বার ছিল অর্থাৎ পুরনো ভোট কার্ডে যদি অন্য নাম্বার থাকে তাহলে কিন্তু পুরনো ভোট কার্ডের নাম্বারটাই কিন্তু এখানে বসাতে হবে, নতুন ভোট কার্ডের নাম্বার কিন্তু এই ঘরে বসালে হবে না। এবার এখানে আত্মীয়র নাম এখানে কিন্তু বিএলও সাহেব যেটা বলে গেল এই ঘরটাতে কিন্তু বাবার নাম লিখতে বললো। সম্পর্ক যেহেতু আপনি বাবার নাম লিখবেন তাহলে সম্পর্ক ঘরে আপনাকে কিন্তু বাবা লিখে দিতে হবে যে বাবা লিখবেন।
তারপরে জেলা এবং রাজ্যের নাম সুন্দর করে লিখে দেবেন। এবার নিচে দেখুন এখানে কিন্তু রয়েছে বিধানসভার ক্ষেত্রের নাম। এটা কিন্তু বর্তমানে আপনার বিধানসভার নাম দিলে হবে না, ওই যে 2002 সালের আপনার কি বিধানসভা ছিল তার নাম দিতে হবে। বিধানসভার ক্ষেত্রের নম্বর অর্থাৎ 2002 সালে আপনার বিধানসভার নম্বর কত ছিল সেটা এখানে দিতে হবে। আপনার 2002 সালের আপনার পার্ট নম্বর অর্থাৎ অংশ নম্বর কত ছিল সেটা এখানে দিতে হবে। ক্রমিক সংখ্যা সেম, আপনার সিরিয়াল নাম্বার 2002 সালের ভোটার লিস্টে যা আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। মানে এক কথায় এই সম্পূর্ণ তথ্যটা কিন্তু 2002 সালের লিস্ট অনুযায়ী হবে। এখন প্রশ্ন হচ্ছে 2002 সালে আপনার বিধানসভার নাম কিংবা আপনার ক্রমিক নম্বর কিংবা আপনার পার্ট নম্বর বা অংশ নম্বর কত ছিল সেটা কোথায় পাবেন? দেখুন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে 2002 সালের ভোটার লিস্টটা আপনি যখন বের করে নেবেন বা আপনার কাছে যদি একটা জেরক্স পাতা থেকে থাকে 2002 সালের ভোটার লিস্টের, তাহলে সেই ভোটার লিস্টের একদম উপরের দিকে বাঁ দিকে দেখবেন এখানে কিন্তু বিধানসভার নম্বর এবং নাম রয়েছে। প্রথমে যে 2 লেখা দেখতে পাচ্ছেন এক্ষেত্রে দেখতে পাচ্ছেন 2, এটা কিন্তু হচ্ছে বিধানসভার নম্বর, এবং পাশে যে এক্ষেত্রে শীতলকুচি লেখা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বিধানসভার নাম। এক্ষেত্রে শীতলকুচি আপনার লিস্টে আপনি বের করে দেখে নেবেন আপনার কি নাম এবং নম্বর রয়েছে। এবং এখানে একটা অংশ নম্বর বা পার্ট নম্বর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পার্ট নম্বর বা অংশ নম্বর রয়েছে এক্ষেত্রে 50। আপনার ক্ষেত্রে দেখে নেবেন আপনার 2002 সালে ভোটার লিস্টে কী দেখাচ্ছে। আর সিরিয়াল নাম্বার বা ক্রমিক নম্বর আপনি কোথায় পাবেন দেখতে পাচ্ছেন এখানে বাঁ দিকে শুরুতেই কিন্তু নিচের দিকে এখানে ক্রমিক নম্বরগুলো পরপর সাজানো আছে। আপনার নামটা যে ঘরে থাকবে সেই সোজা করে আপনাকে কিন্তু দেখতে হবে আপনার সিরিয়াল নম্বরটা কত। আশা করি বুঝতে পেরেছেন। এবারে এই ডিটেলসগুলো এখানে সুন্দর করে দেওয়ার পরে ডান দিকে চলে আসুন ফর্মের 3 নম্বর অংশে। এই যে ফর্মের 3 নম্বর অংশ, এটা কিন্তু সকলের জন্য না, কেবলমাত্র এটা তারাই ফর্ম ফিল আপ করবেন যাদের নিজস্ব নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার গোষ্ঠীর যদি কারো থেকে থাকে, সেটা আপনার বাবা থাকতে পারে, মায়ের থাকতে পারে, কিংবা আপনার ঠাকুরদার কিংবা আপনার কাকু কিংবা আপনার জেঠুর, এনাদের মধ্যে কারো নাম যদি 2002 সালের লিস্টে রয়েছে কিন্তু আপনার নিজস্ব নাম নাই, তাদের জন্য কিন্তু এই অংশটা কী করে ফিল আপ করবেন। শুরুতে রয়েছে নাম, আপনার কিন্তু এখানে নাম দিলে হবে না, আপনার 2002 সালের লিস্টে আপনার যার নাম রয়েছে, আপনার বাবার কিংবা মায়ের কিংবা ঠাকুরদার, তার নাম দিতে হবে। ধরে নিলাম আপনার বাবার 2002 সালের লিস্টে রয়েছে নাম, তাহলে আপনার বাবার নামটা সুন্দর করে এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে এপিক নম্বর যদি থাকে, অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে দেখবেন আপনার বাবার কিন্তু ভোট কার্ড নম্বরটা এখানে থাকবে, সেই নম্বরটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। এখানে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যেরকম করে আপনার বাবার নম্বর রয়েছে পুরাতন নম্বরটাই দিতে হবে। যদি নম্বর চেঞ্জ হয়ে থাকে নতুন নম্বর দিলে হবে না, পুরাতন নম্বরটাই কিন্তু এখানে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আত্মীয়র নাম। আত্মীয়র নাম মানেই আপনাকে বারবার মনে রাখতে হবে, আমাদের বিএলও সাহেব যেটা বলেছেন, আপনি প্রথমে যার নাম দিলেন তার বাবার নাম, অর্থাৎ এক্ষেত্রে আপনি যদি এখানে আপনার বাবার নাম দিয়ে থাকেন তাহলে কিন্তু এই আত্মীয়র নামের ক্ষেত্রে তার বাবার নাম, অর্থাৎ আপনার সেক্ষেত্রে ঠাকুরদার নাম কিন্তু এই ঘরে দিতে হবে। আশা করি বোঝাতে পারলাম। আপনি যদি এখানে আপনার বাবার নাম দেন তাহলে আত্মীয়র নামের ক্ষেত্রে আপনার কিন্তু ঠাকুরদার নাম, অর্থাৎ এই ব্যক্তির বাবার নাম কিন্তু এই ঘরে বসাতে হবে। তারপরে সম্পর্ক দেখতে পাচ্ছেন, সম্পর্কর ঘরে কিন্তু আপনাকে কিন্তু বাবা লিখতে হবে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন সম্পর্কর ঘরে অ্যাকচুয়ালি কোন সম্পর্কের কথা বলা হয়েছে। দেখুন একটু আগে কিন্তু আপনারা একটা নাম বসিয়েছিলেন আপনার বাবার নাম, এবং আত্মীয় নামের ঘরে কিন্তু তার বাবার নাম বসিয়েছিলেন, অর্থাৎ এই ঘরে যে নামটা দিয়েছিলেন তার বাবার নাম কিন্তু এই আত্মীয় নামের ঘরে বসিয়েছিলেন। এনাদের দুইজনের মধ্যে যে সম্পর্কটা হবে সেই সম্পর্কটাই কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনাকে বাবা বসিয়ে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু রয়েছে জেলা, তারপরে জেলার নাম দিবেন, রাজ্যের নাম দিবেন এবং এক্ষেত্রে কিন্তু বিধানসভার ক্ষেত্রে নাম, একটু আগে যেটা দেখিয়ে দিলাম, বিধানসভার নাম, বিধানসভার ক্ষেত্রে নম্বর এবং অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু হবে 2002 সালের লিস্টে আপনি যার তথ্য দিচ্ছেন সেই ব্যক্তি 2002 সালের লিস্টে কীরকম বিধানসভার নাম, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর বা ক্রমিক নম্বর ছিল সেগুলো কিন্তু এই ঘরে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এরপরে নিচের দিকে চলে আসুন। নিচের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে সই করতে হবে। আপনারা যারা সই করতে পারেন তারা সই করে দেবেন এই ঘরে, আর যারা সই করতে পারে না অবশ্যই আপনারা বাম হাতের বুড়ো আঙ্গুলের কিন্তু টিপসই এখানে দিতে হবে। তারপরে নিচে একটা অংশ দেখতে পাচ্ছেন BLO স্বাক্ষর, অর্থাৎ এখানে কিন্তু আপনার এলাকার BLO সই করবে। এবার এই ফর্মটা কিন্তু আপনাকে দুই কপি দেওয়া হবে। দুই কপি সুন্দর করে ফিল আপ করে আপনারা কিন্তু এক কপি আপনাদের BLO সাহেবকে জমা করবেন আর এক কপি নিজের কাছে রেখে দেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ফর্মটা সুন্দর করে ফিল আপ করতে পারলেই কিন্তু 9 ডিসেম্বর কমিশন যে একটা ড্রাফট ভোটার লিস্ট বা খসড়া ভোটার লিস্ট প্রকাশ করবে সেই লিস্টে কিন্তু আপনার নাম চলে আসবে। তো ভিডিওতে আজকের মূলত এটাই আপডেট দেওয়ার ছিল। ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তথ্যটিকে ছড়িয়ে দিবেন। পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন।